নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি সাউথ ইন্ডিয়ার একটা বিখ্যাত রেসিপি beetroot vadai. এটা যেহেতু ডাল দিয়ে বানানো হয়, এটা টেক্সচারগতভাবে এবং খেতেও কিন্তু অন্য রকমের আর অসম্ভব টেস্টফুল হয়। রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য প্রথমেই একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ কাপ করে ছোলার ডাল আর অড়হর ডাল আমি একে একে অ্যাড করে দিচ্ছি। দুখানা গোটা শুকনো লঙ্কাও অ্যাড করে দিলাম ছিঁড়ে। এবারে এটাকে দু তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। জলটা পুরো সাদা হওয়ার পর এটাকে ভিজিয়ে রেখে দেবো 2 ঘন্টার জন্য। এর চেয়ে বেশি ভিজিয়ে রাখার দরকার নেই। 2 ঘন্টাতেই ডালটা আমাদের ভালো মতন ভিজে যাবে। দেখুন 2 ঘন্টা হয়ে গেছে, ডালটা আমাদের ভিজে গেছে। এবার ডালের জল পুরোপুরি ছেঁকে নিতে হবে, সেজন্য ছাঁকনির মধ্যে বসিয়ে নিয়ে পুরো জলটা আমি বার করে দিচ্ছি। এই স্টেপটা কিন্তু ভীষণই জরুরি। ডালে কিন্তু জল থাকা চলবে না, তাহলে বড়া ভালো হবে না। আর ডালটা আমাদের কোর্সলি গ্রাইন্ড করতে হবে। দেখুন জলটা পুরো আমি ছেঁকে নিয়েছি। এবারে একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে ডালটাকে অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু কোনো জলের ব্যবহার করব না, পালস মোড়ে ঘুরিয়ে নেবো যাতে ডালটা ভালো মতো গ্রাইন্ড হয়। পুরোপুরি গ্রাইন্ডও করব না, কোর্সলি গ্রাইন্ড করব, মানে কিছু কিছু ডাল গোটা গোটা থাকবে, তাহলে দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভীষণই ভালো লাগবে যখন এই ডালের দানাগুলো মুখে পড়বে। এবারে এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। 1 কাপ পরিমাণ গ্রেটেড বিট অ্যাড করে দিলাম। এটা কিন্তু কাঁচা বিটই আমি গ্রেট করে নিয়েছি। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ পরিমাণ গোটা জিরে, 1/4 চামচ মতো হিং, 1 চামচ মতো গ্রেটেড আদা, 1 টেবিল চামচ পরিমাণে কারি পাতা কুচি আর বেশ খানিকটা ধনে পাতা কুচি অ্যাড করে দিয়েছি। 1 চামচ পরিমাণ নুন দিয়ে সবটা ভালো করে মেখে নিচ্ছি। এরকম হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে, যাতে নুন দেওয়ার ফলে বিট থেকে পেঁয়াজ থেকে জল বের হয়, সেই জলেই আমাদের এই ডোটা তৈরি হয়ে যাবে। দেখুন এইরকমভাবে ভালো করে চেপে চেপে আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে 3 চা চামচ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করে দিয়েছি আর ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। দেখুন একখানা এরকম সফট do ready করে নিতে হবে। দেখুন do ready হয়ে গেছে। এবারে এর থেকে লেবুর সাইজের মতো পোর্শন নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে ভালো করে স্মুথ করে নিচ্ছি। স্মুথ করে নিয়ে এরকমভাবে প্রেস করে দিচ্ছি। দেখুন একখানা বড়া আমার রেডি হয়ে গেছে। এইরকমভাবে বাকি বড়াগুলোও তৈরি করে নিয়েছি। এদিকে গ্যাস বার্নারের উপর আগেই আমি তেল গরম হতে বসিয়ে নিয়েছিলাম। তেলটা ভালো করে গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি আর 3খানা বড়া আমি অ্যাড করে দিয়েছি। এবারে মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে আমাদের উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু লো করবেন না, তাহলে বড়াগুলো তেল অ্যাবজর্ব করে নেবে। আবার যদি হাইতে রাখেন তাহলে ওপরটা ভালো মতন ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে। এইভাবে এক ব্যাচের বড়া আমি ভেজে নিয়েছি, আরও এক ব্যাচ ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা সামান্য কমিয়ে নিয়েছিলাম, যেহেতু তেলটা খুব বেশি গরম হয়ে গেছিলো। এবারে বড়াগুলো অ্যাড করে দিয়েছি আর উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। এই বড়াগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, মিনিট 7 থেকে 8-এর মধ্যে বড়াগুলো ভাজা হয়ে যায়। দেখুন খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে তেল ছেঁকে আমি তুলে নিচ্ছি। দেখুন বড়াগুলো কতটা সুন্দর হয়েছে। বড়াগুলো কেমন হয়েছে আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন।